হ্যালো এভরিওয়ান, আমি কিছুটা সরু সাদা চাল নিয়েছি, আতপ চাল। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে প্রেসারে দিয়ে দেবো। প্রেসার কুকারে একটু লবণ আর একটু বেশি করে জল দিয়ে, মানে খুব বেশি না, মানে মোটামুটি একটু জল দিয়ে সাত আটটা সিটি দিয়ে ভাতটাকে একবারে নরম করে নিলাম। তারপরে একটু বেশি নরম আছে বলে কড়াইতে নিয়ে আবার একটু উনুনে নেড়ে চেড়ে শুকোতে হবে। হ্যাঁ, এই দেখুন আমার হয়ে গেছে শুকনো। এর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সাদা তেল দিয়ে পেস্টটাকে আবার ভালো করে মাখতে হবে। হুম, মাখার পরে এখানে একটু আমি কারি পাতা মিশিয়েছি, স্কিপ হয়ে গেছে। এই প্লাস্টিকের মধ্যে হাত দিয়ে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এগুলো বলের আকারে আমি অল্প একটু বানিয়ে এখানে দেখাচ্ছি, কারণ ছাদে নিতে অসুবিধা হবে বানালে পরে। আমি কয়েকটা দেখানোর জন্য ঘরে, আর ছাদে প্রচণ্ড রোদ, ওখানে বেশিক্ষণ থাকা যাবে না, ভিডিও করা যাবে না। এই জন্য আমি চাপা দিয়ে তারপরে কাঁসার একটা ভারী থালা নিয়ে একটু চেপে, এ দেখুন একটু চাপ দিলেই সুন্দর পাঁপড় হয়ে যাচ্ছে। এরকম করে কয়েকটা আমি এখানে বানাচ্ছি দেখুন, আর খুব ভালো লাগলো বেশ বানাতে, চট করেই হয়ে যায়। আর খেতেও কিন্তু এই পাঁপড়টা ভালো লাগে, চালের পাঁপড়টা টেস্ট হয়। এরকম করে আমি একটা একটা করে প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে, দুটো প্লাস্টিকের মধ্যেই কিন্তু তেল মাখাতে হবে, তাহলে সেটে থাকবে না। এই দেখো পটপট করে হয়ে যায় বেশ বানানো, বানাতে তো ভালোই লাগলো। ওই যে একটা একটা করে এই কয়েকটাই শুধু আমি নিচে বানাচ্ছি, তারপরে বাকিগুলো আমি ছাদে নিয়ে বানাতে হবে, কারণ প্রচণ্ড রোদ বলে আমি এখানে দেখানোর জন্য কয়েকটা বানিয়েছি। এই দেখো আমার হয়ে গেল পাঁপড়গুলো। এবার একদিন আমি পুরো একদিন খুব রোদ ছিল, একদিনেই শুকিয়ে গেছে পাঁপড়গুলো, রোদে দিয়েছি। এই শুকানোর পরে দেখো পাতলা হয়ে গেছে একবারে। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দেওয়া আছে, গরম হয়ে গেছে। একটা একটা করে পাঁপড় দিয়ে আমি ভেজে তুলব পাঁপড়গুলোকে। হুম, এই পাঁপড়গুলো খেতে কিন্তু খুব ভালো হয়, খুব কুড়মুড়ে আর খেতে টেস্ট হয় চালের পাঁপড়। এরকম করে একটা একটা করে দিয়ে ভাজতে হবে পাঁপড়। আর ভাজতে তো পাঁপড় চট করেই হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে ভালো লাগে, বেশি টাইম লাগে না বানাতে। রোদ থাকলে ভালোই, একদিনেই শুকিয়ে যাবে। আচ্ছা, মানে বৃষ্টি থাকলে তো অসুবিধা হবেই, কিন্তু রোদের দিনেই বানাতে হবে, রোদ দেখে শুকোনোর ব্যাপার আছে। এই যে আমার পাঁপড়গুলো ভাজাও হয়ে গেছে, দেখতেও কত সুন্দর আর খেতেও খুব ভালো লাগবে।